ভাই ভাই
কি হইছে?
আহে।
একটু খাইতেও দিবা না তোমরা? খাইতে বইছে তো খাই আইতাছে, খাওয়ার শেষের দিকে।
আহেন আমরা বইয়া রইলাম।
ও খাবার হয়েছে, আচ্ছা আমি তো জানি না, খাই আইয়া হোক।
জসিম ভাই, জাকাতের লুঙ্গি দিব আর কিছু দিব।
ওই তোরা উললি করস কে ভাই? প্রতি বছরই লুঙ্গি শার্ট গেঞ্জি মেলা কিছু জাকাত দেয়,
হ্যাঁ হে তো জাকাত দিতে গুনানে কম দেয় না, দেই তো।
তাহলে এত উললি করস কে? আহুক দিবইনি।
এই যে কতক্ষণ ধরে বলে হিসাব আছে, বেলা না দুপুর হইয়া গেল গা,
আরে আরে ঘরে না বাড়াইলেই দিব।
হন যে মন্দ তো না হে মন্দ তো আমরা বইয়া থাকি দিবনি।
তাই নাকি? তাহলে ভাই দেখো গরমের মধ্যে।
এই যে ভাই খাইয়া বাড়াইছে,
বুঝেছে।
আহা, তোমরা এই আগের বাজারে বয়ে থাকো, কটা খাবার নইছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হলো তোমরা তো প্রতি বছরই বাড়িতে থেকে দেই, উড়াউড়ি বাজাইয়া পারাবারি কইরা ওই যে গেছে তারিখে একজন মেয়েরা বানাইছা, ওটার আমার জরিমানা দেন লাগছে। কাজেই এই তারিখে হইলো আমি বাড়িতে থেকে দিব না, না বাড়িতে থেকে দেওয়া যাবো না।
আজকে দিয়ে দেন।
এই তারিখে আমি বাড়ি বাড়ি যাইয়া নিজে যাইয়া পৌঁছে দিয়াম, তোমরা আরো মেহনত করো না হলো।
হইলো
হ্যাঁ, তোমরা যে যে বাড়িতে থেকে দিবা নইলে যে যে মারামারি পারাপারি করো, উড়াউড়ি করো, এটার নাকি আমার দুর্নাম আহে।
হ্যাঁ
আর ওই যে আর একদিন যে একটা সেই যে মূল্যই
ভাই, গতবার গেলাম আমি পাইছিলাম না, এবার না হেরা গেলাম যে আগে ভাগে যাই।
পাইছিল না। এখন এই যাকাতের কাপড় চোপড় নিবার নিগে আইয়া যদি মানুষই মরে, তাহলে এবার জাকাত দেওয়ার সাথে না দেওয়াই ভালো।
না চাচা আর এবার হবো না।
এবার তো হবো না। ওই যে আমি যেখানকার জাকাতটা দিবার নিগা নই, পারাপারি উড়াউড়ি করে তঙ্গ নাগাল মানুষে পায় না, ভালো ভালো মানুষে পারাপারি উড়াউড়ি করে নিয়ে জায়গা।
হ্যাঁ
এই জন্য এবার আমি সিদ্ধান্ত নিছি।
চাচা। এবার গলা মারে নাল টুকটুকি দেখে একটা ছাড়ি দেন না বউ।
ও তোমার নতুন বিয়া করছা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেইরো বাড়িতে যামু।
এই যে
বাঁচতে যাবেন।
হ্যাঁ দেরো দেরো দেরো, যাও বাড়িতে যাও গা, তোমরা যাও গা, আমি বাড়ি বাড়ি পৌঁছাই দিমু।
ওরা দিয়ে একটু পাগলা মানুষ। আচ্ছা দিবনি, জাগা যা, এই যে তোমরা যাও গা।
ভাবি তাহলে দিয়েন, আমি তো পাইছিলাম না।
আচ্ছা ঠিক আছে, এইবার দিবনি, বাড়িতে যাই দিয়ে কোনো চিন্তা করো না, যাও।
দিমু তো।
তেলি তেলি চাচা দিয়েন জায়গা।
আচ্ছা তাহলে ভাবি যাই।
আচ্ছা আচ্ছা, আমি আইতাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ঝামেলা করে না আছে ক, গেছে তার একজন মানুষ মর, এখন বাড়িতে থেকে দিবা নইলি এই কাপড় দি খালি দুয়াই বাইর করবা, দেখো বললাম না খালি ওই সাইডের মধ্যে ওই যে মানুষ বয়ে রয়েছে, খালি আই পড়বে।
আবার ওই ঝামেলাই করবো। আসলে এমনি করে দেওয়া পারতো যদি তুমি তো এই যে পুরা গ্রাম একবার জানে না, আজকে এলো অমুক তারিখে দিয়ে দিমু। এইটা না করে যদি লিস্ট করতে আগে থেকে তাহলে এই যে এরকম হইতো না, কেউ পাইতো না, খালি গরিব মানুষ পাইতো।
লিস্ট করবো না, গরিব মানুষ দেখে দেখে বাড়তে যায় যাইয়া পৌঁছে দিয়ে এটা ভালো হবে না?
তাই ভালো হইছে, তা তো ভালো হবই।
এ মানে মহামারামারি করাবো আমি, এই তারিখ আর মারামারি করাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যাগের বাড়িতে যাও,
তাহলে হক না বাড়ি করো, নিয়ে যাই, তাহলে বাড়ি বাড়ি যাই দিয়ে আসি আজকে, এখনই নিয়ে যাই,
এখানে নিয়ে যাবা। আচ্ছা।
বাড়ি করো।
দেখছো? হ্যাঁ, আজকে ওই যে রাজের আইলো না, গেল নাকি একবার খবরটা কইবেন নাকি একনারে? হ্যাঁ, আরেক জায়গায় কাজ রেখে পরে এনে কাজ রাখা লাগবো কে? আমার হলো হারাহারি, আমি কটা গরু কিনমু কইছি বেড়াটা তাড়াতাড়ি দেখ। হ্যাঁ কে
ওই আশা, তুই আমি নাকি
তুই কি করো? দেখছ না কেমনটা লাগে যে আজকে রাজ আইলো না?
রাজা নাই কও কি হারামজাদা লোক মুটে নিয়ে গেল,
না অগ্রিম টাকা দেওয়া যাও, অগ্রিম টাকা দিয়া থগা, তাইলে আর আহান লাগবো না।
কি রকম রাগ হলে তাই কও। আমি এখানে শেষ করে আইলাম আজকে, হক তো হইতে গরু আনুম কি না
এই তো বুঝোয়ালা মানুষের তাই নিয়ে উপকার করার লাগে না। এই যে এত উপকার করো কোন নাম হইলো? তাড়াতাড়ি কয় টেহা দেন টেহা দেন, আমার খুব দরকার। এই যে আজকে আইলো না, দেখো অন্য হানে কাম করতেছে ঠিকই।
হোসেন ফিরবে নাকি?
দিদি না,
ও কি রকম রাগ হলে তাই এখন কি করি তাই কছে।
এই যে তাই আমি এই যে ঠিক করে দিতেছি, কইছি যদি আইলো
হ্যাঁ না হেই না ঠিক করে লাভ কি, রাজা ঠিক করে থাও।
দুয়া টুয়া থুয়ে।
কাল গাইয়া আবার হারাহারি বাজা বজে, কাল গায়ে না হেই না না হে
এই যাও তুমি, যা কগা আমার খুব তাড়াতাড়ি, এই রে কাজ করে না।
ওই হারামজাদারা বাচ্চা রয়েছে নানান হানে কাম করে অর্থপাতি করে চার পাঁচ সেট এই হুতার গুনাগাল। এই যে ওই যে মুসিরা যে ছুরি স্যাঙ্গা দেনা মরা গরুর মধ্যে, ওই গরুর বগলে আর খেয়ে যাবো না তো ওরাও ওরা তো কামে উনি যে ঢুকাই থুয়ে দুইটা ইট গাইতে থুয়ে হে উনি তার কোনো রাত যাব না।
হ্যাঁ হ্যাঁ দেখো এই যে কি করছে দুয়া
হারামজাদা দেখছা কি করছে ইন্ডিয়া, হ্যাঁ কি রকম রাগ হলে তাই কও। এই একদিনকার কামের বেশি রয়েছে, মোরা করোনাকে মোরা কুতানি রয়েছে, খালি গাইতে থুয়ে গেছে, কারণ একদিনে কুতুটুকু গেছে।
এইটুকু নয়।
আমার চাইর মোরা ঘরে ডুয়া বাইন্ধা যায় রাজারা।
আরে হুম, তুমি তো জানোই না দুনিয়ার কাম চোর, তাও আমি এটি হাতে হাতে ধুয়ে দিছি।
এই হারাম যাতে রোজা থাকে না, একশো বার বিড়ি ধরে খায়,
বুঝো না কিরকম বুঝো, তুমি বুঝো।
বিড়ি মহিলা কাম করবো ওই জিরা জিরায় আবার একটা ইট না তিন দিকে আদা নিয়ে হারে ওই কর্মচারী নিয়ে হে উন দিকে কথা ইট দে তার কামাই যাব,
হ্যাঁ রে তুমি জানবা না, এরা হলো কাম চোরা, আর হলো কার কাম একটু বাজে তুই আরেকজনের কাম করা হারবো, হেনে একটু তুই আরেকখানে করা হারবো, এগো কামই তো এগুলাই।
মাথা নষ্ট হয়ে গেল গা। হচ্ছে বাড়ি ঘরে কি সরাসরি তাই কও।
এই যে
আমি বারবার রাজ দেখলে খুব ছিলাম, ও শরীর তো তুই গেছাল গা।
হইছে হইছে, ওই তো দেখছো, তারপরে হে রাত চাকরি যাই কইছো,
ভাই রাগারাই গেলেন কি নিয়ে?
তোমরা কি হয়েছে?
ভাই ঈদ তো এবার আয়া বললো, রবিবার বাড়িতে গেছিলাম, এবার তো হলো বাড়ি বাড়ি জাকাত দিব। ভাই আপনি কইয়া খাতায় আমার নামটা লেখা রেখেন।
বাড়ি বাড়ি দিব জায়গা এটা কইছে, আর আরেকজনের পাশ দেখছাও
হ হ।
দেখছো
বাড়ি বাড়ি যাই জাকাত দিব, তাহলে ওর বাড়িতে দিব কারে কারে দিব সেটার নাম নিয়ে গেছে আপনাকে।
তুমি এই করো, আইসো যখন নামটা লেখাই
আচ্ছা যাও ওটা লেখাই দেবো, কাঁদেন না, যাও
ভাই আমার এইটু কইয়া নয়ে দিন হ্যাঁ। আচ্ছা ভাই যাই,
যান যান পাইবেন, সমস্যা নাই।
যেদিন যাই খবর দিবনি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নিজের চিন্তায় বাঁচি না, আবার জাকাতের দাও কয়ে দাও,
ওইসে এত টেনশন করো না, রোজা রাইখা আর এত
হ্যাঁ ওরা কয়ে দেন লাগে, কারে কারে দেন লাগে, রবি এত মনটা হারো না।
যাও তাহলে তুমি এটা কইরা থুয়ে হো,
আর নিজে দেই না দেখি নিজেরও দেন লাগবো।
তাহলে ই করো আমাকেও তাহলে দিও এবার হালকা যে যতটুকু পারো।
কি কও, হালকা আরম্ভ করি চেহারা যাতে দেন লাগবো। কি ফেরতা তো মাসে দিবারই যায় না, ধনী মাসে ফেরতা দেন না,
আচ্ছা এই যে ধনী মেশিন নাকি তো আমগো তুলনা না, আমরা যতটুকু পারি অতটুকু আমরা দিব। মানুষ ওটা কি
ফেরতা যতটুকু না ফেরতা হলি ওই ফকিরের রোজে কয়টা, হ্যাঁ ওই বড় লোক যে হ্যাঁ ওই একই টাকা
হ্যাঁ হ্যাঁ যে অনেক টাকা পয়সা, হ্যাঁ অনেক দিব না।
ফেরতা ফেরতা।
ও আচ্ছা বুঝছি।
আর হলি জাকাত হলি ওরা টেহা আনজাদে ধন দৌলত আনজাদে সোনা দানা এনে আনজাদে দেন নাকি
ও এখন এখন তুমি কি দিবা তাহলে? ওই যে কয়েকটা ফকির নিয়ে বেরিয়ে আসছিল কয়া থুমুনি,
দিমুনি। আচ্ছা না যাই খাবার দাও। ও হ্যাঁ তোবা তোবা তোবা, এই যে দেখছাও সবাই দুই রোজা গেল তো মন থাকে না।
ওই যে দা রোজা থেকে তোমার মন নাই না? আচ্ছা থাইকো, এত চিল্লা চিল্লি করো না, রোজা থাকে কেন?
আও আও।
সে কবিতরে খায় কি কম, একটা গহিও দেয় না, কোনো একটাই ঘরের মধ্যে একটা গহি দিব তাও দে না।
এই কি করে নে এই কবিতার মধ্যে রাখো না না খবর শুনছ?
কেছে কেছে কি আবার খবর?
রবি চাচা কইতে যে জাকাত দিব, আবার শুনছি যে পাঁচশো করে টাকাও দিব।
হুম, পাঁচশো করে রেখে দিব।
হ্যাঁ সবাই তো নাম টাম লেখে।
আমি তো খালি জানি যে না রবি চাচাইলো জাকাতি দেয়, যাকাতের কাপড় দেয়, লুঙ্গি দেয়, এই আবি যাবি এই জন্য টেহা যে দেয়, এই টেহার কথা আজকে তোমার কাছে বললাম।
হ্যাঁ আমিও শুনছি, ওই পাড়া ভাবির কাছে শুনছি, হ্যাঁ বলে গেছিল যাই হই নাই পরে আমি আমি কইছি তাহলে আমার জামাইটা আমি কমু। আর শুনো আমি আর তুমি যামু।
হে এনে কি কও তুমি আর আমি গেলে চলবো নাকি? হ্যাঁ, আরে একবার তো দুইজনটা দিব,
এ এটা কইবার যাবো কেন তুমি আর আমি জামাইবো এক বাড়ি থেকে যাইতেছি, কইবা আমি ওই পাড়া প্রতিবেশী ভাবি রে।
তাই নাকি?
হ্যাঁ
আয় হায় আমার সোনার বুদ্ধি গো।
কাপড় পাইলাম, টাকা পাইলাম, তুমি লঙ্গিও পাইলা,
দুইজনে একসাথ গেলে তাও দুইজনের ঈদের মার্কেট হয়ে গেল গা, আর লাগে না।
হয়ে যাবো গা। হ
তাহলে রবি চাচা দিব কবে এটা কি জানো?
হ দিব তো আজকেই দিব।
তাই নাকি?
হ
হাই রে বুদ্ধি রে আমার সোনার। এই শুনো, আমি যে শুনলাম যে রবি চাচা বলে বাড়ি বাড়ি এনে দিব, গতবার ওই যে রবি চাচার বাড়িতে মানুষ মরছাল না, এর নিকে বাড়ি বাড়ি আবো, এইটা শুনলাম।
হ্যাঁ হ্যাঁ কি কও, তাহলে তো আমাকে বুদ্ধি কোনো কামেই লাগলো না। এ তাই কিসে অন্য পেলে বুদ্ধি বের করবো, কোন পেলে আবার মনে করো যে দুইটা তো গরম গো তাই না, এক ঘর থেকে তুমি বেরোবে আর এক ঘর থেকে আমি বেরোবো ডাক দিলি।
আবার কোন পাইলে বুদ্ধি বের করবা? হুম, তাই নাকি?
হ
আচ্ছা তুমি যেটা করবা হেটার মধ্যে আমি আছি।
আর নয় আমি ওই বাড়িতে থেকে নিয়ে এলাম যে হ্যাঁ বাড়িতে থেকে।
কোন বাড়িতে কোনে? এক বাড়িতে কোনে দিব না, হে যদি রাস্তায় বাইরে কাপড় চোপড় নিয়ে তাহলে জান যাবো।
ও হ তাহলে হ যামু আগে আগে তাড়াতাড়ি করে, খবর হওয়া লাগবো কিন্তু।
খবর তো রাখতাইছি, তুমি খবর নিয়ে কোনো টেনশন করিও না, খবরের মধ্যে আমি আছি।
আচ্ছা আচ্ছা আর আমিও তো আছি বাড়িতে।
তুমি যখন কইছাও আমার শোনা, তাহলে আমি ওইটা পিছে পিছেই ঘুরবো এখন।
আচ্ছা আচ্ছা তাহলে
কবে রবি চাচা যাকাতের কাপড় নিয়ে বাইরে আয়।
হ আচ্ছা নো আমি ঘরে যাই।
হ্যাঁ তুমি কি করো, ওই বাড়া ঘষা করো গা, বিকালে যদি বড়া মরা বাজবা না, বাড়া ঘষা করো, আমি কবিতরের খোপটা ভালো করে দেখি।
হ্যাঁ দেহ খান দিও।
এমনি
এই দেখে দেখে খালি হইলো তুমি লিস্টি করবা।
আপনি দিবেন, আমি খালি নাম লিখব।
হ্যাঁ তাই তো।
আর নাম তো লেখাই আছে কারে। আর কাপড় জায়গা তুলি কত এদিকে
দূর এডি খালি এই এলাকার নিকে ভাগ করছি না, এক এলাকার নিকে এক গাঠি।
ও ভাগ করে করে থুইছেন। আচ্ছা কিভাবে দেওয়া হবো কোন
এই সমস্ত এই যে এই যে এই যে এই যে গুণা, এই যে লুঙ্গি গুণা, লুঙ্গি গুণা যারা দিবা লেগে রাখবা।
লুঙ্গি? হ্যাঁ আর কি লুঙ্গি নাকি কিছু আছে?
লুঙ্গির লগে পাঁচশো করে টাকা দিবা, একটা করে লুঙ্গি আর কাপড় আলাদা করে পাঁচশো করে দিবা।
কাপড় লাগো পাঁচশো,
এই যে টাকা ই আছে।
যেডি কাপড় হেডি পাঁচশো টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে নোট দিবা।
এখানে যে এডি তো বাঙ্গি এখানে মাসে নিয়ে আইলি হয়। আচ্ছা
আর হইলো শুনু, আবার নিজের মানুষ দেখে দেখে বান পাইসা পয়সা দাও।
হ্যাঁ এই যে একটা কথা কইলেন, এই এলাকায় তো আমার আত্মীয় নাই যে এখান দিবেন।
হ্যাঁ এটাই এই ব্যাগ জ্ঞান যা মই দেখে গেলে আমি এবার হলো বাড়িতে থেকে দিই নাই,
আমার খবর জানেন না আপনি, আমি নিজের লোকের দেই তাইলে।
জানি দেখেই তো নগে রাখলাম, কিসের রাখলাম।
আর মাইস আমার কাছে যায়, এবার বাড়ি বাড়ি দিবেন, কয়জনে গেছে ব্যক্তি যে আমার নামটা একটু রাখেন, আমি বললাম নেই নাই।
হ হ ভালো করছো।
আমি বললাম হে যারা লেখ পার করবো তার নাম আমি লিখব।
এখন ওই গরিব গারাব দেখে দেখে এই কাটি দিয়ে থিয়া আবার ওই পাড়া যাবো, ওন থেকে ওই পাড়া যাবো।
হ্যাঁ মতির দেন রাখবো না, এটা নেশা ফুকে নিয়ে এটা দেন রাখবো, এটা এটা ওই এলাকায়।
দেনা গো ওটা উমরা দিমু দিও নি গাঠি তার সাইডে রয়েছে স্যার মুই যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে বাড়াও ভুল তো নেও না।
না আপনি কোনো চিন্তা করেন না, টেনশন করেন না, আমি ঠিক মতো দিব
না
এটা কারা রবি চাচা না
নি।
হ্যাঁ
হ্যাঁ
নাকি যাকাতের কাপড় তোমার?
হ্যাঁ
যাকাতের কাপড়
ওই কারা কোথায় এত গো?
পাগলা তুলে আনতে পারতাম কি
সর্বনাশ। এবার এই এলাকায় নাড়ায় নাড়াবো এখন কুলাবো মানুষ হাত ধরলি পারে, এই জন্য বাড়ি বাড়ি ই করছি আমরা যে গতবার আমরা দেওয়াল টেওয়াল ভাঙি হেলদি স্যার।
এখন নাড়াবো মানে এখন উপায় কি তাহলে এখন? হ এই জন্যই তো চিন্তা ভাবনা এখন তাহলে কমে যাবা কমে যাবা
হ্যাঁ ও যেভাবে হাত ধরছে দেখি
তাহলে এই এলাকা ছাড়ো না গোনালি।
ওই কারা কোথায় এত গো? যাকাতের কাপড় নিয়ে আছে।
যাকাতের কাপড় নিয়ে আইছে।
ও
এই তুমি গেলা বাইরে আও তুমি। যাকাতের কাপড় নিয়ে আইছে।
কি কইলা?
হ্যাঁ চালু করে।
কোন মি গেছে কোন মি না না তোর দাও।
হচ্ছে হচ্ছে কোন বাগান আছে চালু করে
ও ওই তো ওই বাগানে।
ইয়াল্লাহ।
এলাকা যাকাতের কাপড় নিয়ে গেছে রে।
দেন কাকা
ওই কাকা
দে।
হারামজাদারা।
কাপড় চোপড় ছিঁড়ে হেল দিছে, দেশে কাপড়ে গাইড নিল কেনা।
বাবা
কাকা কাকা খারান শুনেন কাকা, ব্যাগে ব্যাগ কিছু দিছে আমার এইটা দেন। মারেন কেমনে? কি গো হুতাই মারেন আর খালি কোন কো
কাপড় কাপড় গেট কো, কাপড় গেট কো, পায়জামা খুলছে কে?
কি এর কাপড় গাইতাম জানি, পায়জামা আমার দরকার।
আপনি আবার পায়জামার নিচে লুঙ্গি কে?
আরে ডাবল করে পিনছি জানি যে বলবো।
গতবারের গতবার আমরা শরম বাইকে চলতে গিয়া এই হারামজাদারা গাইড গাইড কো কাপড়ের
হ্যাঁ গতবারে, হ্যাঁ গতবারে যাত্রা
আমি গাইতাম কাপড় জানি। বাবা ওই কেন কোনে আছে রে? ওই তুমি আমার মারো কেন কে? হ্যাঁ তুমি আমার মারো কেন কে?
তার মারবো না, মারবো না। আমরা জায়গা দিমু তখন নাম লেখা আছে খাতায়, এটা পাড়াবাড়ি গেলে গাইড নিল কেনা।
গাইড দিল কেন? আমি কি জানি, আমি না থাকলে তো চাচারে ফারতো।
তাছাড়া বাদে পাঞ্জাবি
পাঞ্জাবি আমি কমু কেমনে?
পাঞ্জাবি নিব কেন এবার কো।
তুমি আমার মারলা না, আমিও তোমার দেখবো আজকে।
মারবো না কি করবো? কে ওই বেটা জাকাত দিমু ঠান্ডা বাড়ি নি পাড়াবাড়ি গিয়ে।
হ্যাঁ আমি তোমার দেখবো। ঠান্ডা বাড়ি চাইছিলাম পারাবারি কি এ তুমি তো চাকাতে তা ঠিক মাইরা খা আরো চাচারটা তো তুমি মাইরা খাও, মাইরা খাও না।
হ্যাঁ কে মেরে খাই জাকাতের কে মেরে খাই গা দেখছেন?
ওই তুই আমার জামা পাঞ্জাবি নিবি, পাঞ্জাবি দে ধরছে ওই তো ধরলো।
আমরা আগে ও ধরে নাই, পাঞ্জাবির মধ্যে ধরে দিছে আগে।
আমি আপনার কলাকলি করবার নিছিলাম, আমি আপনার কইছি
কোলাগুলি করে নেবো গা। ওই হারামজাদারা, তোকে এটা করে লুঙ্গি দিমু আর পাঁচশো করে টেহা দিমু, বছর লাগে কোলাকুলি করে যাবি গে। তোরা আগে কোলাকুলি করবার সাথে যাওয়ার আগে।
হ্যাঁ
আগে কলাকলি করবার নিছি, তুমি আমার মারলা না।
হ্যাঁ পাঞ্জাবি গেল কেন?
রাহো
এই যে পাঞ্জাবি দেখছেন, পাঞ্জাবি
এই দুল্লা
পাঞ্জাবি ওই দুল্লা পাঞ্জাবি তোমার খাওয়ামু।
এখানে কে
আর হানি গেল কোনে?
তুমি আমার মারছাও না?
এটা পকেট দেখি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মারছি, হ্যাঁ দিছি।
তুমি আমার মারছাও না, আমার শরীরে টাচ দিছাও।
মারছে তাই কি
ওই কেন কোনে আছে রে আমার চাস্তো দাঁড়া তো ভাই, ওই নাড়ি মারি নে ভাইয়া।
আরে আরে যা, তোর বাপের গায়ে হাত তুলে দেখিস হারামজাদা জানি কোন গান
হ্যাঁ আমি আইতাইছি, তুমি যাও।
আর তুলবো
হারামজাদা আমার গায়ে যে জাকাতের তা মাইরা খাই। ওই হারামজাদা আউসকে জাকাতের নিকে বেটা তোর আত্মাই কুলায় না, বেটা পাঁচশো করে দিয়ে বাবা এটা করে লুঙ্গি পাবো, তা তুই আগে আপনি লোকে কোলা করে গিয়ে পকেট হাত দেন। হারামজাদারা কি করে হেল দিছে, আপনি পকেট হাতে বানিয়েছেন কে?
কে গো?
হুর টেহা তো আমাকে দিয়ে দিছে, তারপরে তো টেহা আগে পথে আমার কাছে দিছিলেন ব্যাগের দিবার নিকে, মানে টেহা নিয়ে গেছো গা।
ওই তো ওই তো না হবা তো ভাই এলে এলে
দেখছেন আর হারামজাদারা কয় যে আমি বলে জাকাতে তা মাইরা খাই, তাহলে টেহাটি মাইরা খাইতাম না।
হ্যাঁ হ্যাঁ আর আর দিব না, ওইবার আর দিব না,
আবার কয় যে আয় হারামজাদারা ফল করে দগ না করে নাড়ি দে বলে আমার এই বাইরাবো আউক দেই ন দে জামু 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 রোজা থেকে মারি খামু।
আর নু দি যা। হ্যাঁ
শুনেন মাতুর সাহেব, আপনি লুঙ্গি নিচে পরে ভালো করছিলেন, গতবার খালি লুঙ্গি পরে আইছিলেন, ফাড়া ফাড়া করে আপনার বেশ সরম বাই করছাল, এবার তো সরম বাইরে হারছাল।
জানি। হ্যাঁ হ্যাঁ এই জন্য ডবল পিনছি।
ওরে ওরে কে আমরা রোজাদার, আমরা রোজাদার, আমরা রোজাদার।
শোনো শোনো শোনো
রোজা তার
হ্যাঁ
মারা না কেন?
হেসুন তো খুব বাহাদুরি করলা,
এর বাহাদুরি,
হ্যাঁ রোজা রয়েছে।
এখন বাহাদুরি করো দেহি,
হ্যাঁ রোজাদার। আমগর বাইরে এলেও আমরা কিছু কম না, আমরা রোজা রইছি।
হ্যাঁ ঠিক আছে।
বাইরাও বাইরাও বাইরাও
তাই নাকি? বাইরামু খারাপ বড় ভাই আমার আইনক চাস্তো ভাই বাইরামু।
বাইরাও বাইরে বাদ দেন, বাইরে বাদ দেন, রোজা রইছি আমরা।
আমার মারছে ভাই।
কেন মারছে?
এই যে আসান ভাই।
কে
ঘটনা শুনেন, আমরা জাকাত দিবার আইছি, বাড়ি বাড়ি দিমু।
জাকাতের কাপড় নিকে
হ্যাঁ,
মানে গ্যাঞ্জাম গতবার এর বাচ্চা গ্যাঞ্জাম করে ওয়াল ভেঙে হেল দিছে, মানুষ মেরে হেল দিছে, জানেনি?
হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ, বুড়া বাপটা মেরে হেল দিছে।
জানি।
তাহলে এবার বাড়ি বাড়ি এই এই লিস্টই করছে যে বাড়ি বাড়ি এটা করে লুঙ্গি আর পাঁচশো করে টেহা। মানে এই নাকি যাইছি কোন দিয়ে জানি ধাবড়া দেয় যে পাগলে দেয় গিয়ে ছড়াইছে ব্যাগটা ইয়ে থাবড়া দাঙ্গরে কাপড় গাড়ি পাই না। এই যে দেখেন তার অবস্থা, পাঞ্জাবি নাই। দৌড়ছে কোলাকুলি করুম।
এই যে আদান রয়েছে রে এই যে আদান রয়েছে, পকেটে হাজার
এই যে আদান রয়েছে, নাই নাই।
এই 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 সরে আর দাঁত খুলে এলাম। হ্যাঁ একটা সম্মানী ব্যক্তি আরে এরকম করছে চাচা, আপনি কিছু মনে করেন না।
তাহলে বোঝেন হয় না, হয় না,
না আর কি মনে করবো?
আর শুনেন চাচা একটা কথা বলি।
আর তো বাকিটা আমি দিব।
আপনি তো জাকাত দেনই, আসলে আপনি সিস্টেম বুঝেন না। সিস্টেম না বোঝার কারণে এই সমস্যাগুলো হয়। আপনি জাকাত দিবার যাবেন, আপনি হলো একটা হলো প্রশাসনের ই নেবেন, হ্যাঁ, প্রশাসনের কাছে অ্যাপ্লিকেশন করবেন, কইরা হ্যাঁ রাইখে লাইন কইরা তার মধ্যে আপনি জাকাতের কাপড় দিবেন।
লোক,
তাহলে মানুষও মরবো না, মারামারি হবো না, আপনিও অপমান হবো না। না কথা খারাপ
কথা ঠিক আছে, এইভাবে খবর কইছিলাম আমি, কেন বাড়ি বাড়ি দিয়ে।
আসলে জাতে বাঙালি তো আমরা কো স্বভাব ভালো না।
আচ্ছা গাইতে নিল গেল কাপড়ের গাইতে
একবার
এই গেটটা নিচে কর, এই গেট নিচে কর।
কি জানি আমরা তো দেই নাই।
মহিলা চললা তাহলে গাইড তো হেতি নিছে, দেখছি কি করে দিছে, এনটা সিরিয়াল দিছে।
আইসা
আর যাই হোক, আসান ভাই, তুমি এই বিষয় খুব পারদর্শী, তুমি থাকাকালীন যে ভুল হইলো এটা আবার
ভুল হলো আইয়া থাবড়া দিয়ে এরা ধরে ধরে নিয়ে আসে।
আমারে
আচ্ছা যাই হোক, গরিবের হক যে মাইরা খাবো তার আখেরাতে হিসাব দিতে হবে।
আবার ধ্যান নাড়ি ভালা নিয়ে এসে আঙ্গু বাইরাবো।
বেরো।
এই মারতা
আবার ভাইরা হালদে ভাইরা হালদে ভাইরা হালদে।
আসলে কি এই যে আমরা অশিক্ষিত মানুষ তো সম্মান কিভাবে রাখলে এইটাই জানি না।
না। তাইলে এই যে এরা যে এরা করে কাপড় পাঁচশো করে টাকা পাইলো না, তাহলে কি এরা ঠকলো না?
হ্যাঁ,
গাইডটা নিল কেরা?
গাড়িটা আমরা বাইকের দিতেছি।
হ্যাঁ,
আমি বাইকের আপনার কাছে পৌঁছাই দেবো।
আর
যে এই টাউডামি করছে তার বিচার আল্লাহ একদিন একদিন করবে।
আরে যখন গাইড পাইয়া আপনারা গরিব দিকে দিকে দেন, আমরা এই এলাকায় আমরা প্রশাসনের কাছে যাবো এখন।
না আর
আর চার চারটা গাড়ি আছে চার এলাকার, প্রশাসনে দিব আমরা আর মরবার নিয়ে যাব না, শিক্ষা পাওয়ার যা পাইছি।
হ্যাঁ, আরো।